হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে মেয়ে বাচ্চাদের সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখিয়ে দেবো। এটা হচ্ছে kids park eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় তিনের আটষট্টি নম্বর দোকানের ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তবে এক এক করে দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। ঈদের পরে নতুন ডিজাইন আসছে, এই যে দেখুন ইয়েলো কালারের মধ্যে, এটা একটু তসরের মধ্যে, সাথে গারারা। ওকে ওকে, খুব সুন্দর কালার দুইটা, একটা হালকা ইয়েলো আর একটা হালকা বাঙ্গি বা মিষ্টি টাইপের যেটাই বলি, খুব সুন্দর।
দুইটা কালার হবে এটার মধ্যে।
তো যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
তো সাইজ হবে আপনার চার থেকে এগারো বছর।
চার থেকে এগারো বছর। ওকে, নয়শো টাকা।
প্রাইস পড়বে আপনার নয়শো টাকা।
ওকে, নয়শো টাকা। এটাও খুব সুন্দর কটনের মধ্যে জয়পুরি স্টাইলে, সাথে ওড়নাও কিন্তু আছে এটার। কালার আছে দুইটা, এটা যেমন ম্যাজেন্টা ছিল, আরেকটা হচ্ছে অরেঞ্জ কালার। ও
তো সাইজ হবে আপনার তিন থেকে দশ বছর।
তিন থেকে দশ বছর। ওকে, এক হাজার টাকা।
প্রাইস পড়বে আপনার এক হাজার টাকা।
তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। তারপর দেখাবো তসর টাইপের মধ্যে, এগুলো খুবই চলে, বাচ্চাদের খুব পছন্দ, স্টোন করা, সাথে হচ্ছে গারারা। ওকে, খুব সুন্দর এটা। ওকে, কালার দুইটা,
এটা দুইটা কালার হবে এটার মধ্যে। আচ্ছা,
জাস্ট প্রিন্টটা চেঞ্জ আর কি। ওকে,
দুইটা কালার। এটা সাইজ হবে আপনার চার থেকে এগারো বছর।
চার থেকে এগারো বছর। ওকে,
এটার প্রাইস পড়বে আপনার নয়শো টাকা।
নয়শো টাকা। ওকে, এটা খুব সুন্দর ফ্রক স্টাইলে, কালারটা অনেক নাইস, সাথে প্লাজো থাকবে। এটা ড্রেসগুলো বাচ্চাদের অনেক পরলেও ভালো লাগে।
তো অন্য হচ্ছে
কালার দুইটা, আর এটা হচ্ছে পেস্টের মধ্যে।
দুইটা কালার হবে। এটা সাইজ হবে আপনার তিন থেকে নিয়ে আপনার নয় বছর।
তিন থেকে নয় বছর, সাতশো টাকা।
প্রাইস পড়বে আপনার সাতশো টাকা।
ওকে, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবে। এটা ব্ল্যাকের মধ্যে কোটি দেওয়া, সাথে হচ্ছে সালোয়ার, আফগানি টাইপের সালোয়ার।
এটা সাইজ হবে আপনার দুই থেকে নিয়ে আপনার নয় বছর।
দুই থেকে নয় বছর। ওকে, আটশো টাকা।
প্রাইস পড়বে আপনার আটশো টাকা।
ওকে, এটা কটনের মধ্যে নায়রা কাট, সাথে হচ্ছে সালোয়ার আর ওড়না। এটা গারারা, দুইটা কালার।
কোনটা নেবেন আর কোনটা রিটার্ন দেবেন ওইটা একটু ছবি পাঠান, তাহলে আমি বলে দেবো কোনটা কোনটা কত।
ওকে,
এটা সাইজ হবে আপনার চার থেকে নিয়ে আপনার নয় বছর।
চার থেকে নয় বছর। ওকে, প্রাইস সাতশো টাকা।
এটার প্রাইস পড়বে আপনার সাতশো টাকা।
ওকে, তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। ড্রেসটা অনেক সুন্দর, টপস আর সাথে প্লাজো থাকবে।
এটা সাইজ হলো আপনার তিন থেকে নিয়ে আপনার নয় বছর।
তিন থেকে নয় বছর। ওকে,
এটা প্রাইস পড়বে আপনার আটশো টাকা।
আটশো টাকা। ওকে, তিন থেকে নয় বছর আটশো টাকা। এটা খুব সুন্দর, উপরে কোটি দেওয়া ফ্রক,
কোটিটা সম্পূর্ণ আলাদা।
কোটিটা আলাদা, সাথে লেগিংস।
এটাও হবে আপনার তিন থেকে নিয়ে আপনার দশ, প্রাইস পড়বে আপনার আটশো টাকা।
তিন থেকে দশ বছর আটশো টাকা। ওকে, এটা আরেকটা, এটা আলিয়া কাট স্টাইলে, সাথে হচ্ছে গারারা।
এটা হবে আপনার তিন থেকে নয় বছর, এটা প্রাইস পড়বে আপনার আটশো টাকা।
তিন থেকে নয় বছর। ওকে, আটশো টাকা। ওকে,
হ্যালো ভাইয়া, এই একটু আগে যে ফোন দিয়েছিলেন, একটা কাস্টমার বলছিল যে একটা রাখবে আর একটা রিটার্ন দিবে।
এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, আর এটা হচ্ছে
আপনি দোনোটা মাল নিয়ে এসে পড়েছেন?
এটাও আপনার আরেকটা কালার আছে। এটাও সাইজ হলো আপনার, এটা হবে তিন থেকে দশ বছর।
তিন থেকে দশ বছর
এটা প্রাইস পড়বে আপনার সাতশো টাকা।
আচ্ছা ঠিক আছে, আপনি একটু গিয়ে একটা একটু ওইখানে যান, আমি বলে দিতেছি ওনাকে ফোনে কথা বলবো, ঠিক আছে?
সাতশো টাকা। এটা খুব সুন্দর, এই যে আলিয়া কাট,
এক জায়গায় বলছেন উনি যেটা হাতা কাটাটা রিটার্ন দিতে চাচ্ছে না, ওটা সাতশো টাকা মাইনাস হবে, বুঝছেন?
এটা হচ্ছে গারারা, দুইটা কালার পাবেন।
তিন থেকে নয় বছর,
তিন থেকে নয় বছর। ইয়েলো কালারটাও সুন্দর,
প্রাইস পড়বে আপনার এগারোশো টাকা।
না, ওটা আটশো পঞ্চাশ টাকা।
এগারোশো টাকা। ওকে,
এটার জন্য ওনাকে বলছি যে যে যেটা রাখবে যেটা নিবে দাম বলে দিবে।
এটা খুব সুন্দর নায়রা কাট, সাথে হচ্ছে গারারা।
এটা হবে দুই থেকে আট বছর,
দুই থেকে আট বছর
প্রাইস পড়বে আপনার আটশো টাকা।
আটশো টাকা। ওকে,
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি
এটা সুন্দর টপস,
আচ্ছা ঠিক আছে।
সাথে হচ্ছে প্লাজো।
তিন থেকে আট বছর ছয়শো টাকা।
তিন থেকে আট বছর ছয়শো টাকা। এটা হচ্ছে টপসটা, সাথে হচ্ছে প্লাজো।
পাঁচ থেকে আট বছর
পাঁচ থেকে আট বছর সাতশো টাকা।
সাতশো টাকা।
এটা ব্লু কালারের মধ্যে, সিল্কের মধ্যে নায়রা কাট, সাথে হচ্ছে প্লাজো।
পাঁচ থেকে আট ছয়শো টাকা।
পাঁচ থেকে আট ছয়শো টাকা। এটা খুব সুন্দর, এটা লেয়ার করা।
সাথে লেগিংস আছে।
ওকে,
এটা হবে চার থেকে নয় বছর আটশো টাকা।
চার থেকে নয় বছর আটশো টাকা। ওকে, এটা খুব সুন্দর নায়রা কাট।
পাঁচ থেকে দশ বছর
পাঁচ থেকে দশ বছর সাতশো টাকা।
সাতশো টাকা। লাস্ট একটা দেখিয়ে দিচ্ছি
টপস সাথে প্লাজো থাকবে, স্কার্ট।
স্কার্ট। এটা হবে পাঁচ থেকে বারো বছর বারোশো টাকা।
পাঁচ থেকে বারো বছর বারোশো টাকা। আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে kids park eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় তিনের আটষট্টি নম্বর দোকানের ফোন নম্বরটা স্ক্রিনে থাকবে। Friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।